হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতাস ব্লগে। আর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ট্রেনের আর কি খুব শব্দ হচ্ছিলো, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম। বলছিলাম আমি ট্রেনে, বাট এখন ভয়েস ওভার দিয়ে দিয়েছি। ট্রেনে করে এই দুজন মিয়া বিবি মিলে আবারও চললাম আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে, মানে আমার জন্মস্থানে। সামনে বললাম না, আগের ব্লগে বলেছি যে সামনে একটা বিয়ে আসছে, সেই বিয়ে উপলক্ষেই চললাম। চলো।
আজকে আসছি আমাদের গ্রামে, আমার জন্মস্থান, যেখানে আমি জন্ম হয়েছিলাম, সেটা হচ্ছে আলিপুরদুয়ারের মরিচবাড়ি গ্রাম, ডিস্ট্রিক্ট কোচবিহার। এখানে এসেছি ঘুরতে, ঘুরতে ঠিক না, মানে আর কি সামনে কালকে বিয়ে আছে, বিয়ের ব্লগও আসবে তোমাদের সামনে খুবই। তো ঘুরতে এসে এই তো হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা দিয়ে চলছি। এই যে সামনে আমার হাজবেন্ড, আমার ভাস্তি। হ্যাঁ,
মানে আমরা এসে প্রথমে আমার বম্মা বাড়ি, মানে আমার জেঠুর বাড়ি, ওই বাড়িতে ঢুকে লাগেজ সব রেখে এবার দুজন আর কি একটু রেস্ট করে এবার হাঁটতে হাঁটতে চললাম আমার পুরনো, মানে আমার যেখানে জন্ম হয়েছে ওই বাড়িটাতে। পুরনো বাড়িটাতে এখনও কাকু, ছোটো কাকু, বড় কাকু ওরা থাকে। ওই যে সামনে দেখতে পাচ্ছি যে বিয়ের প্যান্ডেল দেখাচ্ছে একটু একটু, ওই যে ওইদিকে বাড়ি, ওই বাড়িতেই আমার এখন সবাই থাকে, মানে ছোটো কাকু বড় কাকু থাকে, আমরা এখন এদিকে। তারপরে এই যে আমার, এই যে হচ্ছে আমার কাকাতো বোন, আমার বোনরা আমাদেরকে নিয়ে আসছে, বলে কি চলো আমরাও যাই তোমাদের সাথে সাথে হাঁটতে হাঁটতে। সামনে হাজবেন্ড, আমার ভাস্তি, আর কি বাড়ি আসার সাথে সাথেই ভাস্তি আমাকে মণি বলে, আর আমার হাজবেন্ডকে ভূতন বলে। বলে কি যে ও আমাদের পিছু ধরে ফেলেছে, বলে না বাচ্চারা বাড়ির যে ওদের আর কি সব কিছু আর কি ওরকম খুব ভালো লাগে, ওরা ওটাই ভালোবাসে বেশি। এই যে আমার চিনি, আমি ওর নাম রেখেছিলাম, ও যখন জন্ম হয়েছে আমি নাম রেখেছি চিনি।
আমি ছবি তুলি।
চলো আমাদের বাড়িতে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের বাড়ি, এই যে সামনে দেখতে পাচ্ছ যে গাছটার এখানে, এখানে আমার ঠাকুরদা, তারপরে আমার জেঠু, আমার ঠাম্মাকে এখানে রাখা হয়েছে। মানে আমাদের মধ্যে দাহ করে, তো বাড়ির সামনেই দাহ করেছে। এই যে এটা হচ্ছে আমার পুরনো বাড়ি, এটা আমার ছোটো কাকুর বাড়ি, এই বাড়িতে ছোটো কাকু থাকে। তার পাশের বাড়িতে, মানে এই যে ছোটো কাকু যে বাড়িটা, এটাই হচ্ছে আমাদের পুরনো ভিটা, মানে এটা আমাদের একদম সবার। এখন আস্তে আস্তে সবাই বাড়ি করছে। ওইদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমার বড় কাকুর বাড়ি, ওখানেই আমরা থাকবো। এই যেটা আমাদের মন্দির। সবার বাড়ি ঢুকে একটু একটু কথা বলে প্রণাম করে চললাম বিয়ে বাড়ির দিকে। বিয়েটা কার বিয়েতে এসেছি সেটা বলবো নেক্সট ভিডিওতে। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.